I will kill you আম্মি জান।
এই দাদা
গেছে বাবার লগে গেছাল গো, ওই যে জয়ই করবার নি গিয়া, বাণিজ্য করবার নি গিয়া, এরু ব্যক্তি মরছে খালি আঙ্গো বাবাই আঙ্গো মার বুকে।
আচ্ছা চুপ দাদা।
মামা একটা কথা কই, মাইসে 5টা 6টা করে বাবা থাকে, আমাকে একটা বাবা।
কথা শুনছে? আমার 6 পুত্রকে হারিয়ে ভগবান আমাকে আরেকটি সন্তান দিয়েছে। সেই সন্তানের নাম আমি রেখেছি খুব আশা করে মন দিয়ে, তার নাম রেখেছি আমি সোনার লকাই। কিন্তু লোকাইকে তো আমি কোথাও দেখছি না। লোকাই, বাবা লোকাই, কোথায় যে গেল ছেলেটি?
ঝন্টুদা,
আজ আসুক, কথাই বলবো না,
দাদা তুমি শুনতে পাচ্ছ?
হ্যালো হ্যালো।
মা যে প্রাসাদ থেকে তোমাকে ডাকছে। দাদা, দাদা এই প্রাসাদের মাঠেই তো খেলা করছিলে, হঠাৎ করে কোথায় চলে গেলে?
একটা কথাও বলবো না আমি, এই রাগ করে থাকলাম,
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না। না দাদা, তোমাকে নিয়ে আর পারি না। প্রত্যেক দিন তুমি একটা না একটা ভুল করো, আর মা শুধু আমাকে ধরে কান মোলা দেয়। আজকে আসুক, আমি তোমাকে দেখে নেব। কিন্তু দাদা, এত বড় মাঠে আমি তোমাকে কোথায় গিয়ে খুঁজবো? ঝন্টুদা, হাই গো কোথায় রইলে প্রাণের নারী দাদা, দাদা ডাকে দা আহু না সারা গো। হাই গো মাঝে মোদের প্রাসাদ থেকে দাদা করছে দা আহাকা ডাকি রে।
কথা বলবো না,
দাদা হাই গো আমি ডাকি তো মারুলা, দাদা ডাকে দা আহু না সাদা গো। ছোটদা কোথায় চলে যায় না দাদা? দাদা খুঁজেই পাচ্ছি না।
আজ আমি কথা বলবো না, বলবো না, বলবো না।
হাই গো তাড়াতাড়ি এসো না রে দাদা, দাদা যাব মা আহায়ের কাছে গো। দাদা কি যে করে না দাদা, কোথায় ঝন্টুদা?
হাই গো কতই ডাকো ডাকো ও না রে লুকাই লুকাই ডাকো যে এ এ এ
এই কিসের এ এ এ এ কি?
আমার গুণধর্মের সন্তানরা এসে পড়েছে।
গাহান জামে পড়ছে।
দাদা তুমি কোথায় গিয়েছিলে?
ও হ্যাঁ, আমি কই গেছিলাম, তুমি কই গেছিলে?
আর আমি তোমাকে খুঁজছি সারা প্রাসাদ জুড়ে।
আমি তো তোমার নাল বইয়া রেছি না, আমি মানুষের উপকার করছিলাম।
কিসের উপকার দাদা?
ওই যে ছুলমান চাচার গুড়াটা আছে না, হাই যে গুড়া হেডা বিয়া বার পাই না।
হ্যাঁ, এই সেটা তো ছেলে ঘোড়া।
হ্যাঁ হচ্ছে তাহলে বা মাইগেডা হেডাই গুড়া হয় না, শরীরে কিছু নাই, কুড়া পানি খাওয়াই নাই। এই গুড়ার গুড়ে খার হইয়া একটা কুতুন দিছি, গুড়ার বাচ্চা হইছে।
চুপ! এটা কোনো কথা হলো?
কে
তুমি কোতন দিলে ঘোড়ার বাচ্চা হবে, এটা কোনো কেউ মেনে নেবে?
গুড়া শরীরে শক্তি নেই, আমারটা ই দিচ্ছি, অক্সিজেন দিচ্ছি।
তুমি বলো ইঞ্জেকশন দিয়েছ, অক্সিজেন না।
হ্যাঁ ওই তো ইঞ্জেকশন।
এই যে আজকে এই যে দেখো মা আমাদের ধরে দেবে।
ও তাহলে কা পুরুষ কোন কার?
আমি কাপুরুষ মানার তুমি
হ্যাঁ আমি সিংহ পুরুষ।
ওগো সিংহ পুরুষ, সেই মা তোমাকে আর আমাকে কখন থেকে ডাকছে, যাও না মার কাছেই শুনে আসো, যাও।
হ্যাঁ হ্যাঁ মার এদিকে ডরায়, হ্যাঁ আমার খালি কবতা I love you.
ঠিক আছে তুমি যাও। এই এই ওদিকে কিসের I love you?
ওই যে আমার মিশাই কিভাবে নাচতেছে।
ওদিকে যাও, ওই যে মা ওদিকে সামনে।
হ্যাঁ মায়ের দিকে, তুই মায়ের দিকে ডরাস, আমি ভয় পাবো না।
হ্যাঁ আমি ভয় পাই, তাহলে যাও।
মা যদি মারে আঙ্গ বাবারে মারবো, আঙ্গ মারবো কে?
চুপ, তাড়াতাড়ি যাও দাদা।
যামো। হ্যাঁ আম্মি জান, I will kill you আম্মি জান।
কেন? এই দাদা, এর নাম বলে সিংহ পুরুষ। এই সিংহ দাদা, এই কি হলো সিংহ পুরুষ? সিংহের মতো গিয়ে বানরের মতো লাফ দিয়ে গাছে চড়ার অভ্যাসটা এখনো যায়নি, তাই না?
লক্ষিন্দর, ইডাঙ্গ মা না, ইডা মনে মার পায়জামা।
হ্যাঁ কি? চুপ, ওটা আমাদের মাই।
বিশ্বাস হয় না, ও বাবা করে খেরকি মারছে কে?
তো তুমি না বললে তুমি মাকে দেখে ভয় পাও না?
মারে তো দেখি ভয় পাই না, ইডা কে আমি ওহন ডরাইছি।
ও আচ্ছা দাদা শোনো না,
হ্যাঁ আজকে মার আসল রূপ বাই করছে, মনে কর মা রেখিবান পেট নে ধরছে।
কিরু? চুপ, কিছুই ধরেনি, দুষ্টুমি করেছো এজন্য এরকম কর।
হ্যাঁ ও কষ্ট, খালি ব্যাটারি নো মারে।
যাও না মা, আরে মারবে না, সৌর প্ল্যান আছে, যাও।
হ্যাঁ ধাক্কা দে আই বড়, এটা আই গেল কিন্তু।
আমি কি করব?
হ্যাঁ এটা আই গেছে।
ঠিক আছে দাদা, এখানে দাঁড়াচ্ছি।
কি কমু গিয়া?
আচ্ছা দাদা, সেই প্রাসাদের মাঠে খেলার সময় তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
ও হ্যাঁ মনে আছে।
সেই কথাটা
হ্যাঁ হ্যাঁ ওরা মনে থাকবো না।
তাহলে যাও গিয়ে বলো।
মা
কি বলবে?
একটা কথা কই, কখন কি কমু?
হ্যাঁ বলো, তুমি একটা কথা বলো। তো তুমি কি বলবে আমি কি করে বলবো?
এটা সাউন্ড বাড়ান, এটার সাউন্ড বাড়ায় দেন
আমার তো মন নাই, তুমি কই দেও।
আমি তো জানি না।
মনিটরে।
কি হলো দাদা?
অনু গেছি কইতেছে, আবার কি কমু?
আরে তোমাকে আমি বলে দিলাম না সেই কথাটা।
কি? ও ওই যে আমতলে খারে যে কইলি, ওখানে বলবো না সত্যি।
সত্যি? যাও গিয়ে বলো।
আমতলে খারেই কইছে হেডার বলবো না, আমতলে খারেই কইছে ওহান মনে আছে, ওহান মন মনে হচ্ছে জীবনে
ঠিক আছে বাবা, মনে আছে, বলে ফেলো। কি বলবে বলো। দেখছেন, দেখছেন আমার ছেলের কাণ্ড, দেখছেন
কোনটা?
দাদা তুমি তো বললে
ও
দেখছেন?
তুমি কোনো কথা ভুলে যাও না, আর এখন গিয়ে অবশ্যই মাকে বলবে, তাহলে এরকম করছো কেন?
ওহন কোহা মন খালি একবার কইতে। হ্যাঁ ওইটা না মা, ওহান যদি বলতে না পারি মনে করো জারি বাইতে থাকবো না, ওখানে নিশ্চিত কমু।
এইবার বলতে না পারলে হ্যাঁ থাকবা না। হ্যাঁ কও। এই যে দেখেন, দেখছেন,
কি হলো?
মন নাই,
দেখেন দেখেন,
এই তুমি না বললে প্রত্যেক কথা তোমার মনে থাকে?
তুই তুই যা, আমার মন থাকে না।
দাদা তুমি একটা গাধা, রাম ছাগল।
ও তাই মানছেও কয়, চাও কয়।
ঠিক আছে আমি বলছি, কিন্তু দাদা মার কাছে যেতে বড্ড ভয় লাগছে।
ও ভয় পাইস না গো, বাবা নাই দিয়ে ঠেলে আজকে
চুপ, যাব
যা। ও সাহস দিয়ে দিমু।
দাদা, একটা কাজ করে একটু সাহস দিয়ে দাও। এই আমি দিতে বলেছি সাহস, আর তুমি পাত মারলে।
মানুষের সাহস মোর সামন দাম আন্ডার নাই, তোরে কইতে দেবো পাঁচ একটু সাহস বাড়িছেন তোরে দিয়ে দিলাম।
আরে এই সাহস না, একটু মানে বুকে এরকম ইক দিয়ে দাও। যা লাগবে না। মা এমন করছো কেন?
কথা বলবো না।
কেন, আমি কি করেছি?
কোথায় গিয়েছিলে তাই বলো।
তোর বাহের কবরে মাটি দিবা নাকি?
দাদা চুপ চুপ।
সাহস সাহস করে কইছে হনে। হ্যাঁ
মা শুনো না, তুমি দাদার কথা কিছু মনে করো না।
বলো। ঠিক আছে,
ইরে পাগলা, ইরে কথা কিছু মনে
এই পাগলা বলেছি, চুপ থাকবি না? কথা বলতে দে আমাকে। মা চুপ, এরকম করে মা ডাকে?
হ্যাঁ
আমার মতো ডাক, মা চুপ। মা একটি কথা বলবো,
বলো। একটি কেন, তুমি 10টা কথা বলো।
আপনি বকা দিবেন না তো?
আমি একটু বকা দিব না তোমাকে।
বকা দিও না মা, ক ক নাম কই দিছি, মা বকা দিব ক।
চুপ, নিজে বলতে পারে না, একটু আমি বলবো তাও বলতে দিচ্ছে না।
একটানি সময় না গে
চুপ। মা বলছিলাম কি, এদিকে এসো, ঝন্টু দাকে নিয়ে আমি ওই ঈশানীনগর মাছ ধরতে যাব।
হ্যাঁ আচ্ছা, না আমি তোমাকে ওখানে যেতে দেব না, কখনো যেতে দেব না, আমি যেতে দেব না, কারণ ওই
কেন যেতে দিবে না?
মা মা
ঘাটে আমার 6টি সন্তান মারা গেছে।
মা ও যাবে দিও না, পাউডা উঁচা করে তোর গলা না খাই দিয়ে হালাই।
না আমি দেব না।
চুপ।
না যাবার দিও না।
আচ্ছা তুমি কেন যেতে দেবে না সেটা বলো।
তোমার 6টি দাদা,
কি রে যাবার দিবা না হেডা কছে, কি রে যাবার দিবা না যাই গিয়া হেডি তো কই দিলাম, আইগি দিলাম।
আবার আরে আমি তো বলছি। ও আচ্ছা মা যেতে দাও না।
আমি বলছি তো যেতে দেব না, দেব না, দেব না।
কেন দেবে না দেবে না দেবে না?
তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে, তাই তোমাকে আমি ওখানে যেতে দেব না।
আচ্ছা হুম,
ঠিকই কইছে রে লুকাই, আমার আরো 6টা ভাই আছাল, হ্যাঁ নাই আমারে কিবা নুতা নুতা করে কিলাইছে।
কেন? আচ্ছা এই কি বলছো?
না আমি মারছি করে গেছে বাবার লগে গেছাল গো, ওই যে জয়ী করবার নি গিয়া, বাণিজ্য করবার নি গিয়া, এরু ব্যক্তি মরছে খালি আঙ্গো বাবাই আঙ্গো মার বুকে।
আচ্ছা চুপ দাদা, এমনিতে মা যেতে দিতে চাচ্ছে না, তার মধ্যে এরকম কথা বললে মা তো আরো রাগ হবে। দাদা কি করব?
এক কাম কর, আদর করে ভিত্তি গুণ একটা ডাক দি।
ঠিক আছে আমার সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মতো করে। এই যে আমি মা,
মাইথু মাইথু এত বিগার কামার অনুজন বকে মাইথু
চুপ, আমার মতো তোমাকে ডাকতে বলেছি, এরকম করে মা।
মা সদা করে মা।
দাদা এটা কি বললে? কিসের সদাগরের মা?
কে তুই বাবা যদি মরে যায় তাহলে তুই সদা করবি না?
হুম,
তাম তো হেডে সদা করে মা, আমি তো কইনি জাঙ্গো বাবার মা।
চুপ পাগল। মা শোনো, আমি যাই না একটু।
আমি তো বলছি না না না,
হাইকো বিদায় দেন বিদায় দে ইহে নামার মাগো মাগো বিদায় দে এহওয়া মারে গো।
এই যে লোকে তো ধরছি ওখানে।
হাইকো হাসি মুখে দিলে ইহে না গো বিদায় মাগো যাব মা আসো ধরতে,
আমায় যেতে দাও।
যেতে দেব না
যেতে দিবে না? হ্যালো, আমি বলছি তো যেতে দেব না।
মা, একটু যেতে দাও না। ভাই একটু মঞ্চের সাউন্ড গুলো দেন।
হ্যালো হ্যালো,
মা যেতে দাও না।
ভাই এগুলো বাড়ান, একটু বাড়ান।
হাই গো তুমি আমার সোনা রে মা গো মা গো যেতে দা আওয়া মারে, আমার লক্ষ্মী মা যেতে দাও না। বললাম তো যাবো আর আসবো।
আই বলবো মা যাই এক মাসের মধ্যে আই ফেরমু। দাম দাম না, দাম না, যাবার দিও না। দে ঠেলা, নাচতে নাচতে ভাঙ্গে হালা।
হাই গো এখন যাব চলে ইহে না গো আসবো মা গো একবার যে দাও দাদা। হাই গো হাতে ধরি পায়ে ইহে না গো পরি মা গো একটু যে দাও, একটু দাও না।
পাও খুশ পাই না শাড়ির জ্বালায়।
দেব না, দেব না, দেব না, দেব না।
যাও না মা, বাবা কাছে কই দেবো, বাবা দেন তো তালাক দেয়। পাগল হইলি?
নাচছি মনের দুঃখে।
এই
হাই গো শানু বান্ধার ঘাটে ইহে না গো যাইয়া মা গো ধরব অর মাসরে যেতে দাও একটু, একটু মনটা নরম করো না মা।
আমার মন কখনো নরম হবে না।
হ্যাঁ
কাম হচ্ছে, কাম হচ্ছে।
মা বলছি তো বেশিক্ষণ বিলম্ব করব না, একটি বড় মাছ ধরো মাত্র প্রাসাদে চলে আসবো।
তাই নাকি?
আর শোনো, তুমি যেটা নিয়ে ভাবছো সেটা নিয়ে ভেবো না, কেন জানো?
কি
আমার ঝন্টুদা জলে অনেক ভালো সাঁতার কাটতে জানে।
হ্যাঁ হ্যাঁ,
তাই?
বিশেষ হচ্ছে না, দাদাকে একটু দেখাতে বলো, দেখাবে।
একটু সাঁতার কেটে দেখাও তো বাবা।
ছাতার দেবো, এই যে ছাতার দেই,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
মাধ্যম ডরাই না হয় এনকে দিতে।
এদিকে এদিকে এদিক।
এ দাদা, এটা সাঁতার হলো?
ও তাইলে
এটা মনে হচ্ছে জলে শিশু উল্টো পাল্টো করছে।
যেটা শিখছি এটাই দেখাইলাম।
আচ্ছা শোনো না মা, আমি বেশি জলে নামবো না, একটু যেতে দাও।
বলো। ঠিক আছে, ঠিক আছে, যাবে তুমি, কিন্তু একটা শর্ত আছে, রাখবে তো তুমি?
কি শর্ত মা? আরে রাখবো, তুমি বলো।
সত্যি বলছো?
আমি যাওয়ার জন্য তোমার একটি শর্ত কেন, অনেকগুলো শর্ত মানতে রাজি আছি।
তাহলে তাহলে শোনো, তোমার পিতা এই মহলে আসার আগেই তোমাকে এই মহলে আসতে হবে।
হ্যাঁ
বাবা খুব খারাপ, আগেই বলে ভেজাল আছে।
চুপ। ঠিক আছে মা, আমি বাবা প্রাসাদে ফেরার আগে চলে আসবো, তো বড় একটা মাছ ধরে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
দাদা শোনো না, মা বিদায় দিয়েছে, তুমি একটি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি কিন্তু।
ও কি? হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা, যাচ্ছি কিন্তু মা, যাচ্ছি।
যা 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 তো
দাঁড়াও লোকাই, মনে যেন থাকে কথাটা।
হ্যাঁ আরে ঠিক আছে।
ঠিক আছে, টাটা, বাই বাই।
লখাইয়া কাম করিস, ওই যে বদনির গলায় একটা দড়ি বান্ধিস, বদনি নেই যে মাছ ধরবার। মা এই যে হুনো একটা কথা কই, এই যে এমরাবো বাইক থেকে দোয়ার মেরে বই থেকেও এই লতিপুরের মানুষ কিন্তু খুব একটা ভালো না।
হ্যাঁ বলো, কও কও কও। হ্যাঁ বালা না, তাহলে কি করব?
না দেখ খালি চোখটি বাতাচ্ছে, চাচা খুশি হয়েছে।
হাসাই তো।
চাচা তোমার কই নেই, আঙ্গ মারে কইছি, জীবনে মনে মেয়ে মানুষ দেহ নাই, আমাকে কুতকুতি চাইয়ে থাকে।
হ্যালো হ্যালো।
মা এমরা হচ্ছে হুনো একটা কথা কই, এই শরীরের ভূগোল সেইটা সব নাই, সে এমরা হচ্ছে দেখি খারাপ। এই যে তুমি যে বাবা যদি বেশি তেরি বেরি করে না, বাবার মুখে এক খামসা গোবর দিয়ে ছুঁই দিবা, দিবা তো।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দিব।
তাহলে যাই। মামা একটা কথা কই, মাইসে 5টা 6টা করে বাবা থাকে, আমাকে একটা বাবা।
ক কথা শুনছেন?
হ্যাঁ
একজন আর বলে 6টা করে বাবা থাকে,
হ্যাঁ, ওই যে উকিল বাপ, ধর্ম বাপ, হসুর বাপ, আমাকে একটা বাবা।
তাহলে এখানে তোমার অনেক বাবা আছে, যার খুশি তারে তুমি ডাকো।
মা কথাটা বাইবে কইছো তো, একটু কোনো বাবা ডাক দিলে কয়জনে আন।
হ্যাঁ
তুমি তো মা ঠিক আছো, ঠিক আছে মা।
আমি ঠিক আছি
আসুন গো কেউ, বাবা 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 কুমড়া হারাইলু। হায় হায় দাদা, আপনি এটা কি করলেন? আপনি না আমাকে বাবার বাবার নাল দেওয়া যায়। দেহ মা, বুড়া চাচা তোমার লোভ করছে। হেই বেটা হেই, আপনার শরম নাই? হ্যাঁ দাও কিবা করে আস্তে আস্তে দেহ চাইয়া।
বাবা, তুমি কি বলবো আমায় বলো বাবা, বলো।
কি কমু চাচা, তা লঙ্গি ঠিক করো বাবা, কাপড় কোনো ফালাইতেছে।
চাচা।